আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা আসলে জানতে চেয়েছিলা আমার ব্যাচে আমার যে ক্রাশ কোর্সটা আমি চালু করেছি ভাইয়া তোমাদের জন্য, যে কতটুকু আসলে পড়ানো হয়েছে। আমি যদি ভাইয়া তোমাদেরকে দেখাই, এটা এই যে স্লাইডগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু তোমাদের রসায়নের চতুর্থ অধ্যায়। অলরেডি আমাদের তৃতীয় অধ্যায় শেষ, অ্যান্ড then আমরা চতুর্থ অধ্যায় আজকে আমি কিন্তু তোমাদের কাভার করে দিয়েছি। এবং তোমরা জানো ভাইয়া সব সময় অর্থাৎ সায়েন্সের চারটা সাবজেক্ট, এরই সাথে সাথে তোমার হচ্ছে যে গণিত আছে, সবকিছু কিন্তু ভাইয়া টাইপ আকারে পড়ায়। দেখো এটা হচ্ছে কিন্তু টাইপ নাম্বার টু, এবং এটা কিন্তু টাইপ ভিত্তিক তোমার অন শর্ট এমসিকিউ। তুমি দেখো আজকের এই স্লাইডে আমি যদি তোমাদেরকে দেখাই, তোমাদের ভাইয়া রসায়নে কতগুলা এমসিকিউ করানো হয়েছে টোটাল আমি যদি বলি, এই যে দেখো টোটাল পঁচাত্তরটার মতো কিন্তু এমসিকিউ তোমাদেরকে এই চতুর্থ অধ্যায় কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, বাস এনাফ, এর বাইরে লাগবে না। তোমাদের টোটাল টাইপ হয়েছে কিন্তু ভাইয়া চারটা। তো এরপরে আমি যদি বলি যে সৃজনশীল ক্লাসটাও কিন্তু আজকে নিয়েছি, অ্যান্ড then এই চ্যাপ্টারের সৃজনশীল কিন্তু একেবারে ফুল কমপ্লিট করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই হয়েছে কিন্তু ভাইয়া তোমার সৃজনশীল ক্লাস, এবং পুরো জিনিসটা পানির মতো সহজ বানাই দিছি। এটা কিন্তু আমাদের অন শর্ট সিকিউ ছিল। তো দেখো সবকিছু মিলিয়ে আমি যদি সৃজনশীল ক্লাসটা সবকিছু যদি দেখাই যে তুমি কিভাবে সৃজনশীলগুলো লেখবা, কোন প্রসেসে ভাইয়া তুমি লেখবা, সো এ টু জেড সবকিছু ভাইয়া তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু ভাইয়া তোমাদের ক্লাসগুলো কিন্তু হচ্ছে। যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, যাদের শর্ট সিলেবাস দিছে, তোমাদের শর্ট সিলেবাসটা ফার্স্টে ভাইয়া তোমাদের কাভার করে দিবে। এরই সাথে সাথে এভাবে কিন্তু আমরা গণিতও কাভার করতেছি। তো এই আর কি, সবাই ভালো থাকবে। এবং যারা আসলে ভর্তি আছো এবং যারা ভর্তি হতে চাও, এগুলো সবগুলার কিন্তু ভাইয়া স্লাইড, এগুলো কিন্তু পিডিএফ আকারে যারা আমার ব্যাচে আছো সবাই কিন্তু তোমরা পেয়ে যাবা, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো যারা ভর্তি আছো এবং তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করবা, এবং যারা আসলে ভর্তি হতে চাও ভাইয়ার কোর্সে ভর্তি হইতে পারো। Rifat Academy অনেক অনেক আপডেট ভাবে কিন্তু আসছে, দেখতে পাচ্ছ। কারণ এখন তোমাদের এমন ভাবে পড়াবে, তুমি দেখতে পারতেছো ভাইয়া সব স্লাইডগুলো তুমি দেখো এইভাবে প্রত্যেকটা সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট, এরই সাথে সাথে গণিত অ্যান্ড then ইংরেজি এ টু জেড সবকিছু কিন্তু এইভাবে স্লাইড আকারে কিন্তু তোমরা এখন থেকে দেখতে পারবা। তো আগে Rifat Academy অনেক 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 বেশি কিন্তু আপডেট হয়ে আসতেছে। অ্যান্ড যেই টাইপগুলো পড়াবো, যা পড়াবো ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে কমান, এটা আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি। অ্যাগেইন আমি কিন্তু ভাইয়া চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদেরকে। তো এই আর কি সবকিছু মিলিয়ে তাহলে সবাই ভালো থাকবে। তো দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে। যারা ক্লাস দেখতে চাও যে ভাইয়া কিভাবে পড়ায়, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ দাও Rifat Academy লিখে, তাহলে ভাইয়ার ক্লাস আছে, তোমরা দেখতে পারবা। তো আমার ব্যাচে ভর্তি হইতে চাইলে আমার ওয়েবসাইট আছে Rifat Academy ডট কম, সেখানে গিয়ে তুমি সবকিছু জানতে পারো বিস্তারিত।